রাসেল ভাই, আজকের ভিডিওতে নাকি মাত্র 100 টাকায় কাভার দেখাবেন ভাই?
অবশ্যই সত্য। আর আজকে ফোম কাভার কিনলে কিন্তু মার্কিন ফ্রি, সাথে ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে সোয়ান সুপার। এই ফোমটা যদি কেউ পাড়া স্পট ফলাইতে পারে, ফোম ডাইরেক্ট ফ্রি।
এটা আমরা কত বছর ইউজ করতে পারবো ভাই?
এটা 20 বছর।
20 বছর প্লাস। হুম হুম এক্সক্লুসিভ, একদম লাস্ট আপডেট।
দেখেন সোয়ান এক্সক্লুসিভ। এটা হচ্ছে একটু শক্তর মধ্যে। এই ফোমটা হচ্ছে আরামদায়ক, আর এটা হচ্ছে হালকা নরম, আর এটা হচ্ছে একটু শক্ত ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে, ঢাকা ডিজাইন, সব ডিজাইন দেওয়া যাবে। এটা হচ্ছে সুপার এক্সট্রার মধ্যে। হচ্ছে আপনার ভালো বাজেটের মধ্যে, যাদের একটু বাজেট বেশি এটা নিতে পারে।
আচ্ছা, হুম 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 ওকে।
এগুলো অনেক মোটা কাপড়, এটা হচ্ছে বাহিরের কাপড়।
আচ্ছা, কি কাপড়? কি কাপড়?
এটা একটা নতুন কালেকশন আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে অনেক মোটা একটা কাপড়, খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, ওকে। আচ্ছা
আর এখানে যে রুমাল সেট ফিটিং করা আছে, অনেকে রুমাল সেট দরকার পড়ে, তো এখানে হচ্ছে রুমাল সেটে থাকে 18 পিস, আর আপনার এই কাভার থাকে 10 পিস।
আচ্ছা, হুম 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 আচ্ছা
সোয়ানের যে ম্যাট্রেস, আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, সব সোয়ান ম্যাট্রেস আমাদের এখানে সবই সোয়ান।
আচ্ছা, সব সোয়ান ম্যাট্রেস। রাসেল ভাই, আজকের ভিডিওতে নাকি মাত্র 100 টাকায় কাভার দেখাবেন ভাই?
অবশ্যই সত্য, এগুলো হচ্ছে 100 টাকা কাভার।
তাহলে কি আমরা সত্যি সত্যি 100 টাকায় কাভার পাচ্ছি?
100 টাকা কাভার পাবেন, একটু পরে দেখাচ্ছি।
ওকে, ঠিক আছে, একটু পর আমরা দেখছি। তার সাথে আজকে আর কি কি দেখবো ভিডিওতে?
আজকে আমাদের এখানে আসলে, আমরা যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের এখানে আসলে সোয়ানের প্রত্যেকটা ফোম থাকে একদম প্যাকেট করা, একদম ফ্রেশ, কোনো ময়লা থাকবে না।
জি, ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে প্লেন ফোম, এগুলো হচ্ছে ডিজাইন ফোম।
ওকে,
মানে যত ডিজাইন লাগবে, বাংলাদেশে যত ডিজাইন ফোম আছে সব আমাদের কাছে আছে।
হুম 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 এখানে আছে।
যে কোনো কোম্পানির ফোম দেওয়া যাবে। এখানে হচ্ছে আসলে সোয়ানের যে ম্যাট্রেস, আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, সব সোয়ান ম্যাট্রেস আমাদের এখানে সবই সোয়ান।
আচ্ছা, সব সোয়ান ম্যাট্রেস। ওকে, তো আজকে আমরা ফোম কাভার দেখবো।
আর হ্যাঁ, সোয়ানের নিজস্ব ডিলার, সোয়ানের একটা সাইনবোর্ড থাকবে, আমাদের সাইনবোর্ড আছে, অবশ্যই সাইনবোর্ড দেখে মাল নেবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে?
তো ফার্স্টে দেখাবো আপনার ফোম।
ফোম।
আর আজকে ফোম কাভার কিনলে কিন্তু মার্কিন ফ্রি, সাথে ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা
এটা হচ্ছে সোয়ানের একটা ফোম, এটা বলে সেমি রাবার।
আচ্ছা, সেমি রাবার ফোম।
হ্যাঁ, এটা হচ্ছে কমফোর্ট ফোম, তবে এটা অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক ভালো।
আচ্ছা, ওকে,
এই ফোমটা যদি কেউ, এটা কিন্তু অনেক ভালো ফোম, বাস করবেন দেখবেন যে একদম লাফ দিয়ে উঠবে, সেমি রাবার।
ওয়াও, দেখেন কি রাবার এটার মধ্যে।
দেখেন অনেকটা পাউন্স আছে। আর এই ফোমটা হচ্ছে আপনার 10 পিস ফোম, সোয়ান কমফোর্ট।
আচ্ছা
এটা পরে আপনার 5000 টাকা।
ভাই, কত বছর ইউজ করতে পারবো এটা?
এটা আপনার 10 থেকে 15 বছর। কিন্তু সেম মালিক যদি আপনার লোকাল ফোম বানায়, যেমন বসুন্ধরা বানায়, আকিজ, বাটা, বিভিন্ন ফোম বানায়, ওইগুলো কিন্তু এর চেয়ে নর্মাল বানায়।
5000 টাকায়? আচ্ছা, ওকে,
ওইগুলো কিন্তু যেগুলো নাম বললাম এগুলো অরিজিনাল না, সব ডুপ্লিকেট।
আচ্ছা,
তবে ওইগুলা 80-90 বছর গ্যারান্টি, কিন্তু এর চেয়ে এগুলো ভালো। এটা মাত্র 5000 টাকা, কমফোর্ট নিতে পারে।
এটা হলো কমফোর্ট। আচ্ছা, তারপর কি আছে ব্র্যান্ডের?
তারপর হচ্ছে সোয়ান সুপার।
সুপার আছে। আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে সোয়ান সুপার। আর সোয়ান সুপার এই যে মনোগ্রামটা, অনেকে মনোগ্রাম বলে যে মনোগ্রামটা দেখে নেবেন, কিন্তু মনোগ্রাম দেখলে হবে না, আপনার এই যে ফোমের যে এই যে বডিটা আর এই বডিটা দেখতে হবে এক কিনা কালার।
আচ্ছা, আচ্ছা,
এটা ডুপ্লিকেট ফোম, এটার কালার কিন্তু সাদা সাদা থাকবে, এখানে কিন্তু আপনার লোগো থাকবে না।
ওকে, আচ্ছা
এই যে ফোঁটাগুলো আছে না, এই যে 6টা ফোঁটা থাকবে অরিজিনাল ফোমে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার কালারটা সেম থাকবে, এটা অরিজিনাল ফোম।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তো এটা হচ্ছে সোয়ান সুপার, এটা আপনার 10 পিস ফোম, কোম্পানির রেট 7800, আমরা বিক্রি করি ডিসকাউন্ট প্রাইসে মাত্র 5500।
আচ্ছা, মাত্র 5500 টাকা।
এই ফোমটা একদম রুটির মতো বাস করবেন।
এটা 500 টাকা দাম বেশি।
হ্যাঁ দেখেন, আর অনেক ভালো ফোম দেখেন।
আচ্ছা, এটা সুপার। ও রে, দেখেন,
এটা আপনি এই ফোমটা যদি কেউ পারে স্পট ফলাইতে পারে, ফোম ডাইরেক্ট ফ্রি।
এটা আমরা কত বছর ইউজ করতে পারবো ভাই?
এটা 20 বছর,
20 বছর প্লাস। দেখেন,
কিচ্ছু হবে না। আর এরপরে আপনার সুপার এক্সট্রা,
সুপার এক্সট্রা। ওকে,
এটা সবচেয়ে ভাইরাল ফোম, এটাই সবচেয়ে বেশি চলে।
এটা বেশি চলে,
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, কোম্পানির রেট আপনার 9880 টাকা।
এটা ফোনের পরিমাণ বেশি আছে না?
হ্যাঁ, এগুলো কিন্তু গুগলে চার্জ দিলে রেট শো আসবে 880 টাকা।
গুগল সার্চ দিলে। ওকে, কত?
এই ফোমটা 9880 কোম্পানির রেট, কিন্তু আমরা ডিসকাউন্টে মাত্র 6500।
880,
পারাইবেন মুছাইবেন, কোনো স্পট পড়বে না। যদি কেউ ফালাইতে পারে ফোম এক্সের, হ্যাঁ ফোম এক্সের ফ্রি থাকবে।
6500 ডিসকাউন্ট প্রাইসে।
তারপরে আপনার 25 সালে যেটা আপডেট সোয়ান এক্সক্লুসিভ,
আচ্ছা, হুম হুম, এক্সক্লুসিভ, একদম লাস্ট আপডেট।
এটা হচ্ছে একটু শক্তর মধ্যে। এই ফোমটা হচ্ছে আরামদায়ক, আর এটা হচ্ছে হালকা নরম, আর এটা হচ্ছে একটু শক্ত।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম 8500 টাকা, 500 টাকা।
10 পিস 8500 টাকা। আচ্ছা, ঠিক আছে, এই গেল ফোম।
হ্যাঁ ফোম
আচ্ছা, এখন আমরা ভাই দেখতে পাচ্ছি এখানে প্রচুর ফোম আছে, সব প্যাকেট করা।
এখানে সব প্যাকেট করা। এছাড়া আমাদের আলাদা গোডাউন আছে।
আচ্ছা,
এখানে আমাদের কিছু কাপড় আছে, যেমন হ্যাঁ ফোমের কাপড়, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে, যেটা আমাদের দেশি এক ফুল, মানে বাংলাদেশে তৈরি হয় এই কাপড়গুলো।
ফোমের কাভার। আচ্ছা, এক ফুল। ওকে,
খুব সুন্দর কাপড়, বডিগুলো খুব ভালো। এটা 10 পিস আপনার কাপড়ের দাম পড়ে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা, তার মানে 350 টাকা পার পিস কাভার।
এটা হচ্ছে 3500 টাকা। হ্যাঁ এটা হচ্ছে 3500 টাকা।
350, এটা 3500। আচ্ছা,
তারপর আপনার একটা কাপড় আছে, এটা আপনার খুব সুন্দর, প্রত্যেকটা নিতে মন চাইবে, খয়েরি কালার, 3500 টাকা।
3500 টাকা,
তারপর আপনার একটা আছে, এটা আপনার 10 পিস 3500 টাকা। তো এরকম অনেক কালার আছে এখানে দেওয়া যাবে।
350 টাকা পার পিস। আচ্ছা,
তারপরে আসেন যাদের এক ফুল ছাড়া লাগবে, এখানে কিন্তু রোল অনেকগুলো আছে।
প্রচুর কাপড় আছে দেখেন।
তো এগুলো এখানে কিছু কালার আমি দেখাই আপনাকে।
ওকে,
এগুলো হচ্ছে আমাদের দেশি কাপড়, বাংলাদেশে তৈরি, তবে কাপড়ের খুব মান ভালো। কাপড় মাত্র 2800 টাকা 10 পিস।
এগুলো কত করে? তার মানে 280 টাকা পার পিস,
280 টাকা পার পিস। এটা হচ্ছে 2800 টাকা এক সেট, 10 পিস, 250।
250 টাকা এক সেট 10 পিস। এটা একদম সেলাই সহ একদম ফিটিং করে দিবেন।
প্লেন কভার, যেটা প্লেন,
আর ডেলিভারি খরচ কার ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ডেলিভারি খরচ লাগবে না, কুরিয়ার খরচ লাগবে না।
ফোম কাভার কিনলে দুইটা একসাথে কিনলে ডেলিভারি ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, ফোম এবং কাভার কিনলে আচ্ছা
এটা হচ্ছে আপনার 10 পিস প্লেন ফোমের জন্য 2800 টাকা।
250 টাকা 10 পিস প্লেন ফোমের জন্য।
যদি কেউ ডিজাইন ফোম নিতে চায়, যেমন এগুলো হচ্ছে আপনার ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন ফোম, চিটাগং ঢাকা ডিজাইন।
আমার কাছে যত ডিজাইন লাগবে বাংলাদেশের সব ডিজাইন দেওয়া সম্ভব।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ইউনিক ডিজাইন, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে, ঢাকা ডিজাইন, সব ডিজাইন দেওয়া যাবে। এটা হচ্ছে সুপার এক্সট্রার মধ্যে 10 পিস ফোমের দাম পড়ে আপনার 11,000 টাকা।
এই ডিজাইনগুলো।
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন।
আচ্ছা,
তারপর আপনার সুপার আছে, সোয়ান সুপার, এটা 10 পিস 9000 টাকা।
চিটাগং ডিজাইন সুপার আছে, 9000 টাকা 10 পিস।
তারপর আপনার আছে, এটা হচ্ছে এক্সপোলো সুপার সোয়ানের, এটা হচ্ছে আপনার 13,500 টাকা 10 পিস।
ওকে, মাত্র 13,500।
যার যেটা ভালো লাগে নিতে পারবে। এখন কাপড় যদি এর থেকেও একটু বেশি বাজেটে নিতেছে,
আচ্ছা ভাই, 100 টাকার কথা বলছিলেন, একটু দেখাই দেন আগে 100 টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো কালার বেশি থাকে না, কয়েকটা কালার, যাদের একটু কম দামে দরকার, প্লেন ফোম মাত্র 100 টাকা পিস কাভার, 10 পিস 1000 টাকা।
100 টাকা মাত্র না ভাই? সিঁড়ির দামই আছে 200 টাকা, 100 টাকা কেমনে দেন আপনারা?
এটা একদম পানির দাম। আর এই কাপড়গুলা এটারও লাস্টিং বেশি করে দামের চাইতো।
হ্যাঁ তাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পিস কাভার মাত্র 1000 টাকা।
1000 টাকা 10 পিস। আচ্ছা ভাই, একটু ভালো বাজেটে কি কি আছে কাভার?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ভালো বাজেটের মধ্যে, যাদের একটু বাজেট বেশি এটা নিতে পারে।
আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা, ওকে,
এগুলো অনেক মোটা কাপড়, এটা হচ্ছে বাহিরের কাপড়, বাংলাদেশি না, বাহিরের। এটা হচ্ছে আপনার 10 পিস কাভার 7000 টাকা।
7000 টাকা 10 পিস। আচ্ছা,
এগুলো আছে আপনার 10 পিস কাভার একদম প্লেন ফোম যেটা, এটা হচ্ছে 10 পিস 7000 টাকা।
প্লেন ফোম, হ্যাঁ, 7000 টাকা।
যদি কেউ ডিজাইন ফোম নিতে চায় সেক্ষেত্রে আপনার 9000 টাকা।
ওকে, 9000 টাকা ডিজাইন ফোমের জন্য। আচ্ছা
তারপর এই একটা কালার দেখেন, যাদের একটু খয়েরি পছন্দ না এটা নিতে পারে, এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা 7000 টাকা 10 পিস।
এটাও 10 পিস আপনার 7000 টাকা, ডিজাইন নিলে 9000
প্লেন ফোমের জন্য 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য 9000 টাকা, 2000 টাকা বেশি হবে।
না 9।
আচ্ছা,
একটা কালার দেখেন, এটাও নিতে পারে।
এটাও নিতে পারেন।
এটাও খুব সুন্দর।
আচ্ছা,
এটাও আপনার 10 পিস 7000 টাকা, ডিজাইন নিলে 9000 টাকা।
ওকে,
একটা আছে যাদের বড় ফুল পছন্দ, বড় ফুলের মধ্যে এটা নিতে পারে,
হ্যাঁ, এক বল বড় ফুলের মধ্যে নিতে চান যারা, এই তো।
মানে ডিজাইন একদম ফুটে থাকবে বড় ফুলগুলো।
আচ্ছা,
তারপর যাদের অ্যাশ কালার পছন্দ এটা নিতে পারে, বড় ফুলের মধ্যে।
আর অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে বড় ফুল, দেখতে খুব সুন্দর লাগবে, ফুলগুলো একদম মিলে বানানো হবে।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। আর কি দেখাবেন আজকে?
তারপর হচ্ছে আপনার ফোমের উপরে যে সুতি একটা কাপড় থাকবে এটার উপরে, এটা হচ্ছে আপনার 10 পিস, যেটা সুতিটা ডিজাইন ফোমের জন্য 1000 টাকা, প্লেন ফোমের জন্য ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে। ভাই, সোফাতে বিছায় রাখছেন দেখতে পাচ্ছি, এগুলো কি কি কাভার, কি কাপড়?
হ্যাঁ, এটা একটা নতুন কালেকশন আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে অনেক মোটা একটা কাপড়, খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, ওকে, আচ্ছা
আর এখানে যে রুমাল সেট ফিটিং করা আছে, অনেকে রুমাল সেট দরকার পড়ে, তো এখানে হচ্ছে রুমাল সেটে থাকে 18 পিস, আর আপনার এই কাভার থাকে 10 পিস, তারপর ফোম থাকবে 10 পিস, মার্কিং থাকবে 10 পিস, টোটাল থাকবে 48 পিস।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইখানে আমি একটু বোঝাই দিই, এটা হচ্ছে আপনার বড় টেবিল, যেটাকে আপনার বড় টেবিল বলে, এটা হচ্ছে বড় টেবিল।
ওকে, বড় টেবিলের জন্য যে আপনার সোফার সামনে যে বড় টি টেবিল বা কফি টেবিল থাকে। আচ্ছা, তারপর?
তারপর আপনার এরকম ছোট থাকবে দুইটা,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার ছোটটা, ছোট দুইটা।
ছোট দুইটা, মানে দুইটা টুল থাকে আর ছোট ছোট সোফার সাথে, এগুলো পাবেন।
আর এই যে আপনার 5টা কুশন কাভার, আর এটার ভিতরে যে বালিশটা, কুশন বালিশ, এটা 5টা, রুমাল 5টা, এই টোটাল 18 পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ,
ফোমের কাভার আপনার 10 পিস, মার্কিন 10 পিস, ফোম 10 পিস, টোটাল থাকবে 48 পিস একটা সেটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 40 পিস, ওকে,
তো এগুলো বিভিন্ন দামের আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো একটা কথা বলবো, সেটা হচ্ছে একটা ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। তাছাড়া আমি কিছু কালেকশন আপনাদেরকে এই যে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার কিন্তু স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর এত বড় শোরুম কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে একটাই, এর চেয়ে বড় শোরুম মনে হয় আর।
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা VIP bedding.
ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।